আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। গত 2 দিন প্রচুর ব্যস্ত থাকার কারণে আপনাদের আমার শশার জমির আপডেট দিতে পারিনি। গত পরশু আমি গিয়েছিলাম দেশি মুরগির বাচ্চা আনার জন্যে। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে আমার একটা দেশি মুরগির ফার্ম আছে। আমি এখানে মাংসের জন্য দেশি মুরগি করি। তো সেই দেশি মুরগির বাচ্চা আনতে গিয়েছিলাম জামালপুর, যার কারণে আপনাদের আমার শশার জমির আপডেট দিতে পারি নাই, বা বাজারের কি অবস্থা সেটাও আমি এখন জানি না। তবে আগামীকালকে আবার হারভেস্ট করব ইনশাআল্লাহ। জানি না কোথায় কীরকম বাজার দর আছে, বা অনেকের সাথেই কন্ট্যাক্ট করা সম্ভব হয়নি, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম। ভিউয়ার্স, শশার মাশাআল্লাহ অনেক ফুল দেখা যাচ্ছে, নতুন ফুল, অনেক ফুল দেখা যাচ্ছে। আর সেট হওয়া ফল এই যে একদম নিচেই সেট হওয়া ফল আছে অনেক, আপনাদের একটু দেখাই। এই যে এগুলো ফল দেখেন, এগুলা সেট হওয়া ফল একদম ভেতর দিয়েই সেট হয়ে আছে। ভিউয়ার্স দেখাই আপনাদের, এই যে এগুলা ফল কয়েকদিনের মধ্যে হারভেস্ট করা যাবে ইনশাআল্লাহ। একদম মালচিংয়ের উপরও আছে এখনও পর্যন্ত ফল। জাত হচ্ছে অ্যাগ্রো ওয়ানের তুষারা। তুষারা যারা চাষ করেছেন তারা অবশ্যই জানেন যে এটার ফলন খুবই ভালো। আপনাদের একটু দেখাই, দেখেন একদম আগাতে ফল ধরে আছে। এগুলা ফল হারভেস্ট করা যাবে হয়তো বা দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ। একদম নিচেও ফল আছে এখনও। মূলত আমি তুষারার ফল সেট করার জন্যে হরমোন স্প্রে করি, সেটা আপনাদের অনেক আগে থেকেই দেখাই যে আমি হরমোন স্প্রে করি। অনেকেই বলে থাকে যে পরাগায়ন নাকি আপনা আপনি হয়ে যায়, তবে আমার এখানে পরাগায়ন না হওয়ার কারণে আমি হরমোন স্প্রে করেছিলাম। মাশাআল্লাহ ফল অনেক ভালো সেট হয়েছে। আপনাদের যদি ফল সেট না হয় তাহলে আপনারা হরমোন স্প্রে করতে পারেন, কারণ হরমোনটা খুব কার্যকরী একটা ওষুধ, খুব ভালো কাজ করে। আপনারা চাইলে হরমোনটাও স্প্রে করে দেখতে পারেন। একদম নিচে থেকেই ফল আছে ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, কথা না বাড়াই, আপনারা যারা গত দুই একদিনে, গতকাল বা গত পরশু শসা হারভেস্ট করেছেন, বিক্রি করেছেন, আপনার ওখানকার বাজার দর কীরকম যাচ্ছে, বাজার বৃদ্ধি পেয়েছে নাকি বাজার কমছে, সেই বিষয়ে একটু কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। এছাড়া আমি যে দেশি মুরগি উঠাইছি সেটাতে কীরকম কী লাভ হচ্ছে না কি কোন অবস্থাতে আছে সে বিষয়ে আপনাদের অবশ্যই আপডেট জানাবো। এছাড়া দেশি মুরগির ব্রুডিং সম্পর্কেও জানাবো। আপনারা যারা মুরগির পোলট্রি সেক্টরে আসতে চাচ্ছেন তারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম।